হ্যালো বন্ধুরা, আমার হাতে একটি ফোন রয়েছে, এটা হলো Oppo A15। এটা প্রবলেম হলো স্ক্রিন লক, এটা আমরা আনলক করব। একটা টুলসের সাহায্যে আমরা এটা আনলক করব। আর যারা এই মোবাইল সেকশনে কাজ করেন কিন্তু লক খুলতে পারেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ফোনের লক আপনারা শুধু জাস্ট আইডি পাসওয়ার্ড দেবেন, আমি এখান থেকে সরাসরি লক খুলে দেবো। প্রথম আমরা এটা MRT দিয়ে ট্রাই করব, একটি ফ্রি টুল দিয়ে। আমরা ডি এক্সিট করে দিব, প্রি লোডার থেকে এই করে দেব, সিলেক্ট করে দেন তারপর আমরা এটা স্টার্ট বাটনে ক্লিক করবো যে রিসেটটা হয় কিনা। আর এমআরটিতে হার্ড রিসেট মানে ফ্যাক্টরি রিসেট মানে FRP সহ। এখন আমরা USB লাইনটা প্লাগ ইন করব, দেখবো এমআরটিতে কি রেজাল্ট আসে। তো দেখুন এমআরটিতে আমাদের দেখেছে ফেল আসছে, মানে MRT টুল দিয়ে এটা হবে না। এখন আমরা TFM দ্বারা ট্রাই করব, মানে এই টুলটা যদি আপনারা ভাড়া নিয়ে কাজ করতে যান 100 টাকা লাগবে। আর যে কোনো ফোনের লক আমি এখান থেকে টুল দিয়ে হোক যে কোনোটা দিয়ে হোক যদি আনলক করে দিই 150 টাকা দিতে হবে। তো আমরা এটা factory reset plus FRP unlock দুইটা একসাথে কানেক্ট করে আমি মোবাইলটা USB plug in করব। একটু দেখুন, এই যে একটু ওয়েট করতে হবে, ফোনটা রিসেট এবং FRP remove হবে। FRP মানে হলো জিমেল লক। দেখুন হয়ে গেছে। এখন আমরা ফোনটা জাস্ট অন করে দেখব। না, গ্লাস নেই আমার। এখন ফোনটা অন করব। কাজের সুবিধাতে একটু আমি স্পিড বাড়িয়ে দেব যেন তাড়াতাড়ি ভিডিওটা সম্পূর্ণ হয়। তো বন্ধুরা, আপনারা যারা লক খুলতে চান, আনলক করতে চান, যারা টেকনিশিয়ান আছেন তারা জাস্ট আপনাদের কম্পিউটার থাকলেই হবে। এখান থেকে আমি আপনাদের ফোন আনলক করে দিতে পারবো। যে কোনো ফোন অনলাইনে আবেদন করা থেকে শুরু করে যে কোনো লক, যে কোনো ব্র্যান্ডের হোক, আমরা এখান থেকে আনলক করে থাকি। সার্ভার সাপোর্ট আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে টুলসও ভাড়া নিতে পারেন।